ভাই, আগে পিছনে দাদা, একটু পিছনে, পিছনে একটু।
করতে হবে, করতে হবে।
করতে হবে।
সিএম স্যারের সাথে মিট করার জন্য, কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা সিএম স্যারের সাথে মিট করতে পারিনি। আমাদের মাঝ রাস্তায় আমাদেরকে পুলিশ আটকে দিয়েছে। তো আমাদের একটাই বার্তা সিএম স্যারের কাছে ছিল যে আমরা যে 2022-এর যে আমরা এসটিজিটি কোয়ালিফাই ক্যান্ডিডেটরা আছি, উনি যেহেতু আমাদের 230 যে পোস্ট আছে, ওইটা থেকে ইনক্রিজ করে দেওয়ার একটা আমরা শুনছি। তো যদি দিতে হয়, তাহলে যাতে আমাদের অল এসটিজিটি কোয়ালিফাই ক্যান্ডিডেটদের যাতে একসঙ্গে নিয়োগ করা হয়। আমরা আজকে 3টা বছর চলছে, আমরা অপেক্ষায় আছি। আমাদের বয়সও উত্তীর্ণ হয়ে যাচ্ছে।
আর কতদিন অপেক্ষা করতে হবে?
কতদিন আর অপেক্ষা করবো? আমাদের এই যে এই দিনগুলি চলে গেছে, এই দিনগুলি আমাদেরকে কে ফিরিয়ে দেবে? আমরা তো নেক্সট টাইম এক্সামও দিতে পারবো না, আমরা নেক্সট টাইম এক্সামও দিতে পারবো না, যার ফলে, হ্যাঁ, প্রণজিৎ স্যার, আমাদের প্রাইম মিনিস্টার, সরি, আমাদের ফাইন্যান্স মিনিস্টার জি, উনি বলেছেন যে একজন ক্যান্ডিডেটকেও বাদ দেওয়া যাবে না, উনি একটা প্রেস মিটে বলেছেন। তো তাহলে ওই জায়গাতে কেন এখন 700 মতো পোস্টের কথা শুনছি আমরা, উল্লেখ করেছেন ওনারা। রেজাল্টও বের হয়নি, কিছুই না, কিন্তু আমরা চাই যে আমাদের যাতে সকলকে একসঙ্গে নিয়োগ করা হয়। আমাদের ওভারেজ হয়ে গেছে, সবচেয়ে বড় কথা, আমরা নেক্সট টাইম এক্সামও বসতে পারবো না। তাহলে আমাদের এই যে দিনগুলি চলে গেছে, আমাদেরকে এইগুলি দিনগুলি আমাদেরকে কে ফিরিয়ে দেবে? এটাই আমাদের বার্তা থাকবে সিএম স্যারের কাছে। আমার করজোড়ে মিনতি ওনার কাছে, যাতে আমাদের অল এসটিজিটি কোয়ালিফাই ক্যান্ডিডেটদের।